এই মুহূর্তে নির্বাচন কমিশনের সম্মানিত সচিব আমাদের টিমের মধ্যে ছিলেন আমাদের দলের চেয়ারপারসন সদস্য এম আমিনুল আছেন আমাদের রসিদুজ্জামান বিল্লা ছেন আমাদের সড়ক মাহমুদুর রহমান বাবু সহ প্রচার সম্পাদক সাহেব আমাদের আছেন জাতীয় নির্বাহী কমদের সদস্য মাহমুদুর রহমান বাবু আর আমাদের আছেন অ্যাকাউন্টেন্ট আরো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি বন্ধুরা যে প্রতিবেদনটি এখানে উত্থাপন করেছে অস্তান্তি নির্বাচন কমিশনের সচিবের কাছে সেখানে আমাদের দলের মোট আয় ব্যয় এটি সেখানে উদ্ধৃত আছে দলের মোট আয় হয়েছে পনেরো পনেরো লক্ষ পনের কোটি পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ আমি আবারও বলছি পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ আর দলটির ব্যয় হয়েছে চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ আবার বলছি দলটির মোট ব্যয় হয়েছে চার লক্ষ আশি লক্ষ চার হাজার আটশো তেইশ আপনারা অনেক সময় প্রশ্ন করেন যে আমাদের আয়ের উৎসবে কি সেটাও আমরা এখানে জানিয়ে দিয়েছি জাতীয় নির্বাহী কমিটির মাসিক চাঁদা বই পুস্তক বিক্রয় বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান হতে অনুদান ব্যাংক হতে অর্জিত সুদ এটা হচ্ছে আমাদের সোর্স আমাদের আয়ের সোর্স আর ব্যয় হচ্ছে আমাদের বিভিন্ন যেমন ধরুন ব্যক্তিকে আর্থিক অনুদান বিভিন্ন জেলায় বর্ণ কবলিত এলাকায় ত্রাণ বিতরণ পোস্টাল লিফলেট ছাপানো বিভিন্ন জনসভা কবস বিভিন্ন আলোচনা সভায় হল ধরা ও অন্যান্য খরচ পত্রিকায় প্রণপত্র ছাপানো রমজানি ইফতার মাহফিক ও অফিসিয়াল বিভিন্ন খরচ বাবন এখানে হচ্ছে আমাদের আমাদের যেটা ব্যয় হয়েছে তো এই মধ্যে আমাদের টোটাল আয়ের মধ্যে যে ব্যয় হয়েছে এর মধ্যে আমাদের উদ্বৃত্ত রয়েছে দুই হাজার চব্বিশের পঞ্জিকা বছরের উদ্বৃত্ত হচ্ছে দশ কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার উনিশ টাকা আমি আবারও বলছি দশ কোটি পঁচাশি লক্ষ নব্বই হাজার উনিশ টাকা যা ব্যাংকে গচ্ছিত আছে বন্ধুরা নির্বাচন কমিশনের বিধান অনুযায়ী এটি প্রতি বছর একত্রিশে জুলাইয়ের মধ্যে আমরা দলের আয় ব্যয়ের প্রতিবেদনটি এখানে জমা দেয় এটা বেশ কিছু বেশ কয়েক বছর ধরে যে প্রেসিডেন্টস যে নজিরটি স্থাপিত হয়েছে তার কোনো ব্যর্থ হয়নি সেই সেইভাবেই আমরা এটা দিয়ে আসছি এবং এক্ষেত্রে আমরা আয় কীভাবে আমাদের হয়েছে আমরা কোন কোন খাতে ব্যয় করেছি সেগুলো আমাদের পুঙ্খানুপুঙ্খ রূপে যে নিরীক্ষা অডিট যে রিপোর্টটি সেই রিপোর্টটির মধ্যে সেটা উল্লেখ আছে সুতরাং আমরা আপনাদের কাছে এই জিনিসটা এখানে উল্লেখ করলাম এবং আমরা আশা করি যে গণতন্ত্রের পথে হাঁটার যে প্রক্রিয়া নির্বাচন কমিশনে এসে বাংলাদেশ জাতীয় এন আমাদের অডিট রিপোর্টে বন্ধুরা আপনারা জানেন ইতিপূর্বে এই নির্বাচন কমিশন তার যে প্রাতিষ্ঠানিক স্বাধীনতা সেই স্বাধীনতা হারিয়ে ফেলেছে প্রতিষ্ঠানটি হয়েছিল নির্বাহী বিভাগ তথা নির্বাহী বিভাগের যিনি প্রধান এবং যে নির্বাহী বিভাগটি একেবারেই অনির্বাচিত এবং অনেকটা গায়ের জোরে ফ্যাসিবাদী ক্ষমতার জোরে ক্ষমতায় ছিলেন তাদের তাদের যে ফ্যাসিবাদী যে অস্ত্রের একটি প্রতিষ্ঠান হিসেবেই তারা গড়ে তোলার চেষ্টা করছে অনেক অবৈধ নির্বাচন দিনের ভোট রাত্রে করা এবং ভোটারবিহীন নির্বাচন ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে না দেওয়া সেই ক্ষেত্রে প্রশাসনিক যে ক্ষমতা সেই ক্ষমতা ব্যবহার করা ইত্যাদি নানা বিষয় আপনারা নিশ্চয়ই প্রত্যক্ষ করেছেন আপনারা জানেন এবং আমরা যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করেছি সংগ্রাম করেছে আমরা প্রত্যেকেই সেটা ভুগতে আমরা রাজনৈতিক নেতাকর্মী যখন প্রতিবাদ করেছি এই সকল অন্যায় তখন আমাদের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে আমাদের অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে আমাদের অনেক নেতাকর্মীকে জোরপূর্বক তাদেরকে গুম এবং বিচার বহির্ভূত হত্যার শিকার করা হয়েছে অকথ্য নির্বা নির্যাতন করা হয়েছে কারাগারের মধ্যে অথবা রিমান্ডের নামে এবং বছরের পর বছর আটকে রাখা সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন তার রাজনৈতিক দলগুলো নির্বাচন কমিশনের মানে তার তার যে কর্তৃত্ব রাজনৈতিক দলের উপর এবং রাজনৈতিক দল কীভাবে চলছে এবং তারা কি অবস্থায় আছে সেটা তার যে অভিভাবকত্ব সেই অভিভাবকত্ব করতে পারে এমন হ্যাঁ এবং এমন ব্যক্তিদেরকে বাছাই করে নেওয়া হয়েছে যারা অত্যন্ত দলমণ্য এবং যারা নির্দয় নিষ্ঠুরভাবে একটি লুটের নির্বাচন একটি বন্য নির্বাচন সেই নির্বাচন অনুষ্ঠিত করে সন্ধ্যার মধ্যে তবে রাত আটটির আটটার মধ্যে নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে তারা ঘোষণা দিতেন এই সমস্ত মেরুদণ্ডহীন এই সমস্ত চাকরিলভী লোকদেরকে দিয়ে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমরা ষোলো সতেরো বছর ধরে নির্বাচন কমিশনের সরকারের অনুগত একটি প্রতিষ্ঠান হিসাবে তাদের অর্পিত দায়িত্ব তারা তাদের স্বাধীনতাকে ভুলে গিয়ে শেখ হাসিনার বদলেহী একটি প্রতিষ্ঠানে তারা পরিণত করে আমাদের দেশের গণতন্ত্রের শক্তিশালী করার জন্য যে প্রতিষ্ঠানগুলি গড়ে ওঠে যেমন একটি স্বাধীন বিচার বিভাগ যেমন স্বাধীন নির্বাচন কমিশন স্বাধীন গণমাধ্যম সবগুলোকেই তারা ধ্বংস করে দিয়েছে সাংবাদিক বন্ধুরা এইরকম একটি পরিস্থিতির মধ্যে দিয়ে আমাদেরকে কাজ করতে হয়েছে এরই মধ্যেই আমাদের কণ্ঠকে জাগরিত করতে পারছি এরই মধ্যে আমাদেরকে প্রতিবাদের ভাষা খুঁজে নিয়ে আমরা আমাদের পদ্ধতি অনুযায়ী আমরা আমাদের ইয়ে অনুযায়ী আমাদের শক্তি এবং সাহস দিয়ে আমরা সেটা মোকাবিলা করে আমরা আমাদের কণ্ঠের আওয়াজকে আমরা জোরালো করে রাখার চেষ্টা করছি যদিও কারণে অনেক নিপীড়ন নির্যাতনের শিকার আমাদের প্রত্যাশা বর্তমান নির্বাচন কমিশনের প্রতি দেশের মানুষের প্রত্যাশা জনগণের প্রত্যাশা যে জনগণ দীর্ঘদিন ভোট দিতে পারে যারা ভোট বঞ্চিত ছিল অবাধ সুষ্ঠু নির্বাচনকে একেবারে জাদুঘরে পাঠিয়ে দিয়েছিল শেখ হাসিনা সেইখান থেকে বর্তমান নির্বাচন কমিশন একটি দায়িত্বশীল ভূমিকা পালন করবে এবং অবাধ সুষ্ঠু ইনক্লুসিভ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য তারা যে যাবতীয় যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো তারা করবেন এবং এখনো পর্যন্ত সংবিধানে নির্বাচন কমিশনের যে স্বাধীনতা সেই স্বাধীনতা তারা সেই সেই স্বাধীনতার যে তাদের যে অধিকার যেটা দেওয়া আছে সেই অধিকার দিয়ে সেই স্বাধীন বিধানগুলো প্রয়োগ করে নির্বাচনকে বাঞ্চাল করার প্রতিহত করতে সাহসী ভূমিকা রাখবে বলে বাংলাদেশ জাতীয় দল বিশ্বাস করে বন্ধুরা আমার মানুষের প্রত্যাশা অনুযায়ী হয়তো অনেক কিছু এখনো সম্ভব হয়ে ওঠেনি এখনও শৃঙ্খলার পরিস্থিতি ততটা উন্নত হয় কিন্তু তারপরেও মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে যে আমরা কমপক্ষে শেখ হাসিনার দুর্বৃত্ত পরায়ণ কোনো প্রশাসনের দ্বারা অথবা তার আইন শৃঙ্খলা বাহিনীর দ্বারা এখানকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের নেতাকর্মীরা আর নিপীড়নের শিকার হবে না আর কখনোই তাদেরকে রিমান্ডের নামে অকথ্য অত্যাচার করা হবে না তারা গুম খুন বিচার বহির্ভূত হত্যার শিকার হবে সেই ক্ষেত্রে গণতন্ত্রের যে অব্যাহত যাত্রা সেই অব্যাহত যাত্রা রাখার ক্ষেত্রে নির্বাচন কমিশনের যে দায়িত্ব আছে সেই গুরু দায়িত্ব তারা পালন করবেন এবং সকল রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী মানুষের কাছে একটি আস্থার প্রতিষ্ঠান হিসেবে বর্তমান নির্বাচন কমিশন গড়ে উঠবে বলে এটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে

তারা তো বসে নেই তারা তো নানাভাবে নানা কায়দায় নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্রে নিয়ে তারা মেতে উঠেছে তো এই সমস্ত জিনিস মানে বিষয়গুলিকে আইডেন্টিফাই করে যাতে কোনো ধরনের নির্বাচন বিরোধী গণতন্ত্র বিরোধী শক্তি কোনো ধরনের চক্রান্ত যাতে করতে না পারে সেটা তো দেখার দায়িত্ব হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের তারা সেই কাজটি করবেন এবং এর মধ্যে যে সময় আছে সেই সময়ের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির তারা উন্নতি ঘটাবেন কারণ আমরা সবসময় বলেছি যে সরকার অর্থাৎ ডক্টর ইনু সাহেবের নেতৃত্বাধীন যে সরকার সেই সরকারের প্রতি যারা গণতন্ত্রে অংশগ্রহণ করেছে দীর্ঘ ষোলো বছর যারা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে সমস্ত রাজনৈতিক দলগুলো তারা তাদেরকে সমর্থন জানিয়েছে আস্থা রেখেছে এখন সরকারের দায়িত্ব এই যে আস্থা তাদের প্রতি সেই আস্থাটার তারা একটা সঠিক এবং ইতিবাচক তারা তাদের গিয়ে প্রদর্শন করবে তারা তাদের কাজের কাজ প্রদর্শন করবে যাতে আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নত হয় এবং কোনো ভোটার যাতে ভয় না পায় যে ভোট কেন্দ্রে গেলে পরে কোনো ধরনের মানে আশঙ্কা থাকতে পারে কোনো ভয়ভীতি থাকতে পারে এগুলো নিরসন করার দায়িত্ব সরকারের আর নির্বাচনকে অবাধ সুষ্ঠু করা এবং সেই সেই সুষ্ঠু করতে গিয়ে নির্বাচন কমিশনের যে ক্ষমতা সেই ক্ষমতা তো সংবিধানের দ্বারা রয়েছে তার তো স্বাধীনতা রয়েছে সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন আরও বড় দায়িত্ব পালন করা এই সবকিছু করার মধ্যে দিয়ে এই দায়িত্বগুলো পালন করার মধ্যে দিয়ে আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতে পারবো এবং মানুষ যে ষোলো বছর ভোট দিতে পারেনি যে শঙ্কা এবং ভয় তার মনের মধ্যে ছিল সেইটা দূরীভূত হবে সেটা নিরসন ধন্যবাদ एज के अंदर मास्टर का मास्टर का जो है फॉर में जो है लिफ्टेड है